তো বাবলু ভাই, আজকে তো দেখতেছি সবই বড় সাইজের গাভী, ছোট গরিব মানুষের গাভী নাই।
না না, বড় করে গরিব মানুষের যদি গেলে একটু যদি সাশ্রয় দামে দেওয়া যায় ইনশাল্লাহ সবাই নিতে পারবে।
আচ্ছা, দুধে ব্যথা থাকবে নাকি?
হ্যাঁ, সবাই নিতে পারবে।
সর্বনিম্ন কেমন দামের গরু দেখবো আজকে?
সর্বনিম্ন একটা গরু দেবো আজ এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
দুধ আছে কেমন?
দুধ যে কোনো ভাই আসলে বারো কেজি দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আপনাদের তো আসলে মূলত ব্যবসা প্রেগনেন্ট গরুর।
জি জি,
এই প্রেগনেন্ট গরুগুলো যারা কেনে কি কি গ্যারান্টি বা সুযোগ দেন?
প্রেগনেন্ট গরু কিনলে বাট জরা ওইটা গ্যারান্টি। আর প্রেগনেন্ট গরু যেই কিনবে বুঝছেন, আমি মনে করি বুঝলেন সর্বোচ্চ সে কোনোদিনও ঠকবে না, কারণ ওই ঠেকাল দেওয়া নাই, কোনো কিছু নাই বুঝলেন, যা আল্লাহর এর থেকে যেটা আছে ওইটি সত্য।
হ্যাঁ, ওলান আছে ওইটুকুই। আচ্ছা, জোড়া নিলে দুটার উপর পাঁচ হাজার
আচ্ছা দিলাম যান, তাও দিলাম।
তাও দিছেন। আচ্ছা, ইনশাল্লাহ এবার বাংলাদেশ চ্যালেঞ্জ দাম হয়েছে ইনশাল্লাহ। তাহলে জোড়ায় দাম হচ্ছে ওইটা নব্বই পঁচাশি নব্বই, মানে জোড়ার উপর পাঁচ হাজার ছাড়ছি আর কি।
না না, ওটা নব্বই।
এটা পঁচানব্বই নব্বই করে এক দাম জোড়া ধরে নিলে পাঁচ হাজার যে জোড়ায় ছেড়ে দিলাম,
আসলে কি পাবেন এই নব্বই হাজার টাকা বাবা গরু কি পাওয়া যাবে?
কোথাও পাবো না। ওই জন্য তো বললাম বাংলাদেশ চ্যালেঞ্জ, ইনশাল্লাহ কোথাও পাবো না, সেটাই তো বলতেছি।
এক লাখ নব্বই করে গরু কোন জায়গায় দেয় এখন?
ইনশাল্লাহ চ্যালেঞ্জিং দাম হয়েছে একশো পঁচানব্বই করে, জোড়ার দাম আসে কত তাহলে? তিনশো আশি মনে হয় নাকি? একশো নব্বই তিনশো আশি জোড়ায় নিলে গাড়ি ভাড়া অল বাংলাদেশ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বাবলু Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়ার মেইন পয়েন্টে কিন্তু এই খামার। খামারের মালিক বাবলু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। পাইকারি কিন্তু সবচেয়ে বড় খামার এইটা। এই খামারের এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো বিশেষ করে যেহেতু বেশি পাওয়া যায়, এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
বাবলু ভাই, কেমন আছেন?
জি আল্লাহর রহমতে খুব ভালো আছি।
ব্যবসা কেমন বাবলু ভাই?
হ্যাঁ আল্লাহর রহমতে মোটামুটি ভালোই চলতেছে।
আচ্ছা, প্রতি বুধবারে একটা করে দেই, শুক্রবারে একটা করে দেই, আজকে একদিন আগায় গেছে।
কালকে একটা দাওয়াত আছে তো।
আচ্ছা, দাওয়াতের কারণে কিন্তু ভিডিও একদিন আগে পাচ্ছে দর্শক, তো দর্শকদের জন্য তো ভালো হলো।
হ্যাঁ অবশ্যই।
কতগুলো মাল আনছেন এই সপ্তাহে?
রাত্রি আঠারোটা মাল নামাইছি।
আঠারো পিস।
জি,
আচ্ছা, বাজার কেমন দেখলেন ভাই?
বাজার ইনশাল্লাহ মনে করেন যে কেনার মতোই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, বাজার নাকি ধীরে ধীরে বাড়বে?
হ্যাঁ হালকা একটু বাড়বে,
আচ্ছা, এখনো স্বাভাবিক আছে।
আছে স্বাভাবিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, বাবলু ভাই পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, আরো পড়ার মেইন পয়েন্টই তো খামার নাকি? পাইকারি সবচেয়ে বড় খামার।
হ্যাঁ পাইকারি সবচেয়ে বড় খামার।
তো বাবলু ভাই আজকে তো দেখতেছি সবই বড় সাইজের গাভী, ছোট গরিব মানুষের গাভী নাই।
না না, বড় করে গরিব মানুষের যদি গেলে একটু যদি সাশ্রয় দামে দেওয়া যায় ইনশাল্লাহ সবাই নিতে পারবে।
আচ্ছা, দুধে পাতা থাকবে নাকি?
হ্যাঁ সবাই নিতে পারবে।
সর্বনিম্ন কেমন দামের গরু দেখবো আজকে?
সর্বনিম্ন একটা গরু দেবো আজ এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
দুধ আছে কেমন?
দুধ যে কোনো ভাই আসলে বারো কেজি দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আপনাদের তো আসলে মূলত ব্যবসা প্রেগনেন্ট গরুর।
জি জি,
এই প্রেগনেন্ট গরুগুলো যারা কেনে কি কি গ্যারান্টি বা সুযোগ দেন?
প্রেগনেন্ট গরু কিনলে বাট জরা ওইটা গ্যারান্টি। আর প্রেগনেন্ট গরু যেই কিনবে বুঝছেন, আমি মনে করি বুঝলেন সর্বোচ্চ সে কোনোদিনও ঠকবে না, কারণ ওই ঠেকাল দেওয়া নাই, কোনো কিছু নাই বুঝলেন, যা আল্লাহর এর থেকে যেটা আছে ওইটি সত্য।
হ্যাঁ, ওলান আছে ওইটুকুই। আচ্ছা, কি কি দেখে প্রেগনেন্ট গরুগুলো কেনা উচিত?
প্রেগনেন্ট গরু শুধু আমি বলি শোনেন, গরু যেই কেনেন গরু কেনার আগে জাতমান দিয়ে কিনেন, গরু জাতমান দিয়ে কিনবেন, কোনোদিনও ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, প্রথমে এসে দেখবেন সুস্থতা, এরপরে দেখবেন জাতমান, তাহলে ইনশাল্লাহ ঠকবে না।
হ্যাঁ জাতমান কোনোদিনও ঠকবেন না।
উপরে কত দামে দেখাবো বড় বড় যেগুলো?
বড় বড় গরু আছে অবশ্য, বেশি একটা দেখাবো না, কয়েকটা গরু দেখাই স্যাম্পল হিসেবে বুঝলেন, আছে দেখান।
আট দশটা দেখাবো। আচ্ছা, উপরে কত দাম দেবো?
উপরে আপনার আছে হলো না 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 টাকা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
তিনশো কি লাগবে? আড়াইশো? আড়াইশো লাগবে না।
না না
তাহলে ইনশাল্লাহ আজকে বড় গাভি ছোট দামে দেবো ইনশাল্লাহ। চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
দেখেন,
এক নম্বর সিরিয়ালে বাবলু ভাই মিডিয়াম বডির একটা বাচ্চা সহ গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান হবে।
জি,
আচ্ছা, এই যে হলিস্টিয়ান ফ্রিজিয়ান আপনারা দেখলে বুঝতে পারবেন।
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে লাভি কম্বল ললিটা কত চিকন, দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, এগুলো দেখেই তো কেনা উচিত।
জি জি, দাঁতে দুইটি ছিল, চারটে হচ্ছে।
দাঁত চার দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা? চার দাঁতে প্রথম বাচ্চা।
জি, ছেলে বাচ্চা,
ছেলে না মেয়ে বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা। বাছুরটার বয়স কতদিন?
আজকে তিন দিন।
তিন দিন বয়স।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল। চারটা ধারবাট আমরা দেখবো, একটু বসে দেখান তো।
হ্যাঁ দেখা দিতে পারবে।
এমনি মা বোনের এগুলো তো আমরা ইনশাল্লাহ কম দামে দেবো, মা বোনেরা দহন করবে।
হ্যাঁ যে কোনো লোকই দহন করতে পারবে।
আচ্ছা, একটা একটা করে দেখান বাবলু ভাই। ছাদ ছাদ কি লাগবে? বাটগুলো কিন্তু পেন্সিল বাট। এক, দুই, দেখি তিন, হ্যাঁ যেরকম কপ কপ করে বেরোতে হবে। চার, প্রথম দুইটা আরেকবার। হ্যাঁ, মাশাআল্লাহ। বাবলু ভাই এগুলো কত লিটার দুধ দিবে?
কত?
যে কোনো ভাই বুঝছেন বারো কেজি দুধের গ্যারান্টি থাকবে, বারো কেজি দুধ একবারে জেনুইন গ্যারান্টি থাকবে ভাইয়া।
বারো লিটার। সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালবেলা আট, বিকেলবেলা চার।
আট চারে বারো, সঙ্গে ষাঁড় বাচ্চা না?
জি, সার বাচ্চা,
আট চারে বারো। এখন কি জার্নি করতে পারবে বাচ্চা গাভী?
যে কোনো জায়গায় জার্নিং করতে পারবো। আরও দুই দিন আমি রেস্ট করায় দেবো।
আচ্ছা, কেউ চাইলে রেস্ট করাতে পারবে, ঢাকার আশপাশে নিতে পারবে না?
জি জি, যে কোনো লোক নিতে পারবে।
দাম কত এটা বাবলু ভাই?
দাম চাইলে পঁয়ষট্টি, আজকে একবারে ছোট্ট ছোট্ট দাম দিয়ে দেবো, পঁচপান্ন হাজার টাকা দাম।
বিক্রি করলে একদম কত? তারপরে একটা গরু দেন তো কমায় দামে, একটা পানির দাম দেই, পাইকারি না।
আচ্ছা, আপনার ভিডিও দেখলে কিছু হালকা কিছু সম্মানী করবো আর সেটা একদম
আমি ভিডিওতে না, আমি সম্মানই চাই না, আমরা এক দাম দেবো পঞ্চাশ, একশো পঞ্চাশ এক দাম, দুধ বারো কেজি।
দুধ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, দামেও আপনাকে এক দেড়শোই দেওয়া হবে, এক টাকাও কম দেওয়া হবে না।
কোনোদিন দেখছেন যে বাবলুর কি কোনদিন দুধ নিয়ে আপনি কোন কমপ্লেন পাইছেন?
না, দুধের কমপ্লেন পাই নেই, আসলেও পাই নাই ভাই।
কোনো দিনও পাইবেন না।
আচ্ছা, না গরু নিয়েও পাই নাই।
গরুলি পাইছেন, আল্লাহর রহমতে পাইবেন না।
আচ্ছা, আমরাও চাই আপনারা সৎভাবে ব্যবসা করেন। তো একশো পঞ্চাশ ঠিক আছে, মানছেন?
আচ্ছা দিলাম যা।
একশো পঞ্চাশ, দুধ বারো কেজি, প্রথম বিয়ানের একটা গাভী।
প্রথম বিয়ে আর গাভিটা জাতমান যে দেখবে, মানে যে চিনবি সেটি বুঝতে পারবে হ্যাঁ যে কি।
হুম, আচ্ছা চলেন আমরা দুই নম্বরের গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বাবলু ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা হলস্টিন ফিজিয়ান।
Holstein Friesian.
জি, বয়স চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে ভাইয়া, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিছে।
বয়স কয় দাঁত? ছয় দাঁত, সঙ্গে দ্বিতীয় বাচ্চা।
জি জি, এটা হলো ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা।
জি,
বাছুরটা কি জাতের? মায়ের জাত।
মায়েরই জাত পাইছে, বাচ্চা দিছে রাত্রে।
কতদিন বয়স?
জি জি, আপনারা মনে করেন যে আপনার বারো তেরো ঘন্টা হয়ে গেছে।
রাত্রে, তার মানে দিন হয় নাই। কয় ঘন্টা ধরবো? বারো থেকে তেরো ঘন্টা।
জি, দুই বের চিপিয়ে দিছি।
কতবার টানা হয়েছে ভাই? দুইবার চিপসেন।
জি,
আচ্ছা, এখনো তো ভালো পালান হয়ে আছে, সামনে দিয়েও যতটুকু বের হয়েছে পিছন দিয়েও কিন্তু অতটুকুই বের হয়েছে।
এগুলো দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, বুঝছেন?
দেখেন সামনে পিছনে সমান হল না, প্রায় সামনে একটু বেশি, পিছনে একটু কম, তারপরে পিছন থেকে অনেকটুকু বের হয়ে আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, দুই পাশের সমান। এ দুই বেলা বুঝছেন, দুই বেলা যে হাগড়া টানছি বুঝছেন, মনে হয় বারো থেকে তেরো কেজি বুঝছেন, শুধু এই শাল দুধ টানে বাইর করছি, এত পালন হয়েছিল
এত দুধ বের হয়েছে। আচ্ছা বাবলু ভাই, এগুলো প্রথম রাউন্ডে কত লিটার দুধ দিছে?
এই গরুটা বুঝছেন। ওই নিজেই বলছে যে ভাই বুঝছেন আমি আঠারো উনিশ বিশ এরম মানে প্রথম লেটটা শুনে টানিছে।
আচ্ছা, এই বিয়েনে কত লিটার দুধ হতে পারে?
আমি যে কোনো লোক বুঝছেন এই গরুটা বুঝছেন বাইশ লিটার দুধ আমি গ্যারান্টি দিবে আসবো, একশোটা কম পড়লে তার নেওয়া লাগবে না।
বাইশ কেজি দুধের গ্যারান্টি। আচ্ছা, আমাদের বিশটা বোঝাই দিলে আমরা খুশি, বাইশটা আমাদের লাগবে না।
বাইশটার যদি একশোটা কম পড়ে বুঝছেন তার নেওয়া লাগবে না।
বাইশ কেজি দুধ, দাম কত এটার?
বাইশ কেজি দুধ দাম চালি তো এইসব গরু দুই লাখ ষাট পঁয়ষট্টি করে দাম চাই বুঝছেন, আমার কাছে তা লাগবে না, একদম সীমিত রেট দিয়ে দেবো আজকে, দাম দর করা যাবে না।
আচ্ছা কত বলেন তো, কত দাম? একদম দুই লাখ পঁচিশ।
দুইশো পঁচিশ। জি,
দুই লাখ পঁচিশে বাইশ লিটার দুধ, সঙ্গে ষাঁড় বাচ্চা, বিগ সাইজের একটা গাভী।
বাইশ কেজি দুধ গ্যারান্টি থাকবে সার বাচ্চা। জি,
একটু সম্মানী করবেন না নিলে?
আমার ভিডিও দেখে আসলে?
এখন আপনার ভিডিও দেখলে বুঝছেন প্রত্যেকটা লোক আমি হালকা কিছু সম্মানই করি।
আচ্ছা, তার মানে আপনারা
আর আপনি একটা জিনিসই ভাবি ইয়ে করে দেন যে এগুলো গরু আপনি অনেক জায়গায় প্রতিবেদন করেন, মানে গরুর জাত মান কাকে বলে, বুঝছেন?
না গরু ভালো গরু। আচ্ছা, দুইশো পঁচিশ তাহলে চাওয়া, হালকা একটু আলোচনা করে দর্শকরা কিনবে, সেটাই বলতেছি।
জি, হালকা কিছু সম্মানই করতে পারবে।
চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
দেখা
তিন নম্বর সিরিয়ালে বাবলু ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, একেবারে এক্সিলেন্ট বাচ্চা সহ,
বাচ্চাটা আল্লাহ দিছে, বুঝছেন?
একশো একশো বাচ্চা।
এই যে মানুষ সাত আট লাখ টাকা সার বেচে না, বুঝছেন, মানে সেরম ধরনের বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, গরু। আচ্ছা, দাঁত কয়টা গাভীর?
যেমন মা তেমন ছাও।
তবে ছাও ভালো, এটা আপনার মানতেই হবে।
না মাও ভালো, জাতমান বুঝছেন, যে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে কি পার্সেন্টের গাবি, বুঝছেন?
দাঁত কয়টা গাভীর?
ছয়টা দুই পাশে খিল আছে, ষাঁড় বাচ্চা, বয়স ছয় দাঁত, বাচ্চার বয়স হয় তো রাতি বাচ্চা দিছে।
খিল আছে, ষাঁড় বাচ্চা। বয়স? না, বাচ্চার বয়স গত রাত্রে।
জি জি,
আচ্ছা, একসাথে, তার মানে ওইটা আর এইটা একসাথে দিছে।
এক ঘন্টা এক পাঁচ
আচ্ছা, এটার বয়স কত? বারো তেরো ঘন্টা।
ওই ওইরকমই হয়েছে, সব ক্লিয়ার।
জন্মফুল ক্লিয়ার হয়ে গেছে।
জি, এটাও দুই বেড টানা হয়েছে।
কতবার চিপসেন ভাই? দুইবার টানা হয়েছে।
জি হ্যাঁ, অবশ্যই দেখা দেওয়া যাবে, দেখাচ্ছি।
একটু আমাদের এখন ধারবার দেখাবেন, একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন। বাচ্চা কিন্তু ডবল বডির বাচ্চা হয়েছে,
খাইছে তো, মানে বাচ্চা সব মানে টানিয়ে দেওয়া হয়েছে।
চাহিদা নাই বাচ্চা নাকি?
না না না,
আচ্ছা, আমাদের এমনি ধারবার দেখান, ছাদ ছাদ লাগবে না, বামাতে দেখান বাবলু ভাই।
দেখাবো অবশ্যই, একটু ভিজালেই দেখেন,
আচ্ছা দেখি একটু গরুটা সরাই দেই। হ্যাঁ, এখন দেখান। এক, এটা হাতের উপর নেন, দুধের কালারটা দেখি।
একদম শাল দুধ, আমি দেখাচ্ছি, সব দেখাবো,
হলুদ কালার হতে হবে কিন্তু, নাহলে কিন্তু গরুর দুধ কম হবে। আচ্ছা, এই যে নিখুঁত হলুদ কালার দুধ, পুষ দুধ যাকে বলে।
একদম শাল দুধ, একদম ক্লিয়ার।
চার বাটা সমান দুধ হবে, কম বেশি হলে।
কম বেশি হলে একশো নেওয়া লাগবে না এটা।
আচ্ছা, এই যে এইটা দেখি, হ্যাঁ চারটা বাট ক্লিয়ার। ওখানে দুধটা একটু ঢেলে দেন তো, ওখানেই ঢালেন।
এই দেখেন একদম শাল দুধ।
একেবারে হলুদ কালার দুধ। বাবলু ভাই, এগুলো কত লিটার দুধ দিবে?
আপনি যে কোনো বাইক বুঝছেন, এই গাভিটা বুঝছেন বিশ কেজি দুধ গ্যারান্টি থাকবে।
বিশ কেজি দুধের গ্যারান্টি।
একশোটা কম পড়লে আমার দোয়াল গরু কোনো ভাই নেওয়া লাগবে না।
আচ্ছা, সকালে কত লিটার?
যে কোনো ভাই এসে দুই দিন পরে থাকিয়ে দোয়া নেবি আপনি, বুঝছেন, যে কোনো লোক, কারণ আমার একটা গরু নিলে তো আর একদিনের মধ্যে নিয়ে চলে যাবে না, দুই দিন তিন দিন পর এসে মানে বুঝে সে নিয়ে যেতে পারবে।
কতদিন পর আসতে হবে? হ্যাঁ হ্যাঁ, বায়না দিলে রাখবেন দুই চার পাঁচ দশ হাজার টাকা,
হ্যাঁ অবশ্যই, আমার কাছে দশ হাজার টাকা বায়না দিলে যে কোনো লোকের গরু বুঝছেন পাঁচ দিন আমি রেখে দিতে পারবো না।
কোনো সমস্যা নাই।
আর এই দোয়াল গরু আপনার আমার থেকে দোয়াল নিবি, পাঁচ দিন পরে থাকি সে।
আচ্ছা, দাম কত এটার?
দাম চাইলে ফেরে দুই লাখ ষাট চাওয়া যায় এগুলো গরু, আমার কাছে অত লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা, কত টাকা লাগবে?
একদম পঁচিশ হাজার টাকা রেট, দুইশো পঁচিশ।
দুই লাখ পঁচিশ জোড়া নিলে।
জোড়ায় নিলে গাড়ি ভাড়া ফ্রি,
এটা তো ফ্রি, তো এটা সারা বছরের অফার, দামে কমায় দেন পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার কম, চার লাখ চল্লিশ, দুধ চল্লিশ, চল্লিশ কেজি গ্যারান্টি, বিয়াল্লিশ কেজি গ্যারান্টি।
চল্লিশ হাজার দাম, চল্লিশ হাজার, বিয়াল্লিশ কেজি,
আমরা বিয়াল্লিশ কেজি দুই কেজি মাইনাস এক মণ দুধ দেন আমাদের গ্যারান্টি।
এক ছটাক বিয়াল্লিশই যদি কম পড়ে বুঝছেন, শরীফ ভাই বলবি গরু আমি রিটার্ন নিয়ে আসবো, গাড়ি ভাড়া আমার, গাড়ি ভাড়া আমার।
হ্যাঁ, গাড়ি ভাড়া কার? গাড়ি ভাড়াও কিন্তু আপনার। সিঙ্গেল নিলে দুই লাখ পঁচিশ, আর দরদামের সুযোগ আছে। আর জোড়ায় নিলে চার লাখ চল্লিশ, গাড়ি ভাড়া all Bangladesh free.
All Bangladesh free, ফ্রি।
ঠিক আছে, লস হবে না তো?
লস হলি লাভ হলি সে বসবো আমি না।
আচ্ছা, এটা আমাদের বোঝার কিছু নাই। চলেন আমরা তিন নম্বরে গাভী, চার নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আপনার দর্শক জিতবে।
ইনশাল্লাহ যেভাবে বলছেন দুধ ঠিক থাকলে এর চেয়ে পর্তায় আর হয় না।
দুধ আমার কথা আমার থেকে বায়না দিবি, সে দুই দিন পর আসবি, আর দুই দিন পর থেকে আমাকে দোয়ালি চলে যাবি।
হ্যাঁ সেটাই। তাহলে চারশো চল্লিশ জোড়ায় বাংলাদেশ, গাড়ি ভাড়া ফ্রি, দুধ বিয়াল্লিশ কেজি গ্যারান্টি,
কিছু কিছু লোক বলে যে পাবনা বুঝছেন মানুষের মুখে দুধ, আর বাবলুর এখানে পাইকারি গরু বিক্রি করি বুঝছেন, গরুরই দুধ না।
গরুরই দুধ, মুখে দুধ না। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
আমি দোয়াল গরু মানুষকে দেখাই না।
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের বাবলু ভাই?
এটা হলস্টিন ফিজিয়ান।
Holstein Friesian.
জি,
গরুকে তো একদম জড়ায় ধরে আছে, শান্ত।
একদম ধরো খুবই শান্ত, দুই দাঁত।
আচ্ছা, দাঁত কয়টা? দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা দিবে দিবে,
প্রথম বাচ্চা দিবে। কতদিন সময় আছে আর বাচ্চা দিতে?
এখনো দুই সপ্তাহ টাইম আছে।
আরো প্রায় দুই সপ্তাহ।
জি, এগুলো গরু জার্নিং করতে পারবে, সব জায়গায় যাবে।
জার্নি করবে সারা বাংলাদেশ, সব জায়গায় যাবে। আর যারা বাবলু ভাইকে বিশ্বাস করে বায়না দিয়ে বা টাকা পয়সা ক্লিয়ার করে বাচ্চা বের করে নিতে চায়,
না, টাকা পয়সা ক্লিয়ার করা লাগবে না।
বায়না দিলেই হবে।
দশ হাজার টাকা বায়না করলে ইনশাল্লাহ তার বাচ্চা আমি প্রসাব করে দিই।
মাশাআল্লাহ, এখন তো মানুষ অর্ধেক টাকা।
ওই কায়দা করার খামার বাবলুর কাছে না, দশ হাজার টাকা দিলে হবে।
আচ্ছা, দশ হাজার দিলেই হবে। আচ্ছা, এগুলো থেকে কত লিটার দুধ দিবে?
এগুলো গাবি বুঝছেন আপনার বিশির নিচেই থাকবে ভাইয়া।
বিশের নিচে, ষোলো সতেরো বা আঠারো।
জি, এরম এরমের মধ্যেই থাকবে।
ষোলো সতেরো আইডিয়া করে কিনলে কি ঠকবে?
হ্যাঁ, এগুলো থাকবে। আপনি দেখেন যে এখনই কি তলা হয়েছে দেখেন, এ শিখি তলাও তো আসে নাই এখনো।
আরো আসবে না তলা? আচ্ছা, দুই সপ্তাহ সময় আছে, আরো অনেক তলা আসবে।
জি জি, দাম চাইলে তো দুই লাখ দশ পনেরো চাওয়া যায়, আমার তো পাইকারি নব্বই হাজার টাকা দাম, একশো নব্বই।
দাম কত বাবলু ভাই এটার? না, আপনার তো পাইকারি। কত? একশো নব্বই। তারপরে
আপনার দর্শক তো ঠকবে না।
না, তারপরে আর সুযোগ নাই,
না, এর সুযোগ তো আর দেওয়া যায় না ভাইয়া।
হালকা একটু
আপনি দেখেন এগুলো গরু অন্য খামারে যাবেন দুই লাখ বিশ পঁচিশ দাম চাবে,
না, দুইয়ের উপরে দাম চাবে, এটা নিঃসন্দেহে দাম চাবে বলা যায়। এবং যারা ভিডিও নিয়মিত দেখে আপনারও দুই চার টাকা লাভ করতে হবে।
তাহলে আমারও তো কিনা জিনিস কোন, আমি লগত টাকায় কিনি হয়তো পাঁচ হাজার বেশি পর্তায় পাই, এটা সত্যি। তাই বলে তার এক গরু বিশ হাজার টাকা পর্তায় হয় না।
না, তা হয় না। তো বাবলু ভাই একটু সম্মানই করবেন না নিলে একজন?
আচ্ছা, আপনার ভিডিও দেখলে হালকা কিছু সম্মানই করতে পারবো।
আচ্ছা, চলেন আমরা পাঁচ নম্বরে গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বিগ সাইজের। এটা কি জাতের বাবলু ভাই?
Original Holstein Friesian.
Original Holstein Friesian.
জি, বয়স দুই দাঁত।
বয়স কয় দাঁত? দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রথম বাচ্চা, প্রেগনেন্ট। কতদিন টাইম আছে?
এটা টাইম আছে আপনার এখনো আঠারো দিন।
আচ্ছা, আঠারো দিন এখনো সময় আছে।
জি, ওটা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
বাট জরায়ু, বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, এটা পুরো বাংলাদেশে জার্নিং করতে।
জার্নি করবে। আঠারো দিন পেলে কি বাচ্চা ডেলিভারি করে দিবেন কেউ চাইলে?
এখন দর্শক ভাই যারা বুঝছেন, যারা আমার কিছু কিছু লোক আছে বুঝছেন, সিলেটের এক লোক বুঝছেন থাকে হলো ক্যানাডা, উনি বলছে ভাই আমি গরু সম্বন্ধে কিছুই জানি না।
কেন কিছু কিছু লোকের কেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গত সপ্তাহে দুটি গরু নিচে বুঝছেন, আমাকে বলছে ভাই বাচ্চা পোশাক করে দিয়েন।
হ্যাঁ দিছেন।
এখন পর্যন্ত বুঝছেন গরু বাচ্চা দেয়নি, টাকা আমাকে উনি পঞ্চাশ হাজার দিচ্ছে দুইটি গরুর পর।
আচ্ছা, মানে এখনো পালতেছেন?
এখনো পোস্ট একশো টাকা লাগবে না, সব খরচ আমার, শুধু বুকিং করতে হবে।
এমনি কি খরচের টাকা লাগে? সব খরচ আপনার, শুধু বুকিং করতে হবে। এই গরুটা দুধের আইডিয়া কেমন?
এগুলো গরু বুঝছেন বিশের উপরে দুধ থাকবে, বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস থাকবে। দাম কত চাচ্ছেন?
এগুলো দাম চাইলে তো মনে হয় যে দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ চাওয়া যায়।
চাবেন না?
এই দুটো গরু আমি জোড়ায় দেবো।
কোনটা কোনটা?
এই যে আগে যেটা দিছি চার আর পাঁচ,
আচ্ছা, চার আর পাঁচ। আচ্ছা, চারের সাথে তো পাঁচ মিলতেছে না, ওইটার দাম একশো, চারের হচ্ছে নব্বই, এটার দাম কত?
এই গরুটার আপনি দিয়ে দেন দাম, আপনার দর্শককে একদম খুশি করে দেন যান, আজ মনের থেকে খুশি করে দেন যান,
আমি ভাই আমি না আমি মনে হয় আপনার চেয়ে বেশি বলে ফেলবো। আপনি বলেন তো কয় টাকা, দেখি মেলে না।
দুই লাখ দশ দিয়েন যান।
দুই লাখ দশ। আর জোড়া ধরে নিলে চারশো দাম আসে। জোড়ায় কত টাকা ছাড় দিবেন বলেন?
গোটা বাংলাদেশ তো গাড়ি ভাড়া ফ্রি।
এটা তো আছেই, তাছাড়া কি আছে?
এ গরু অন্য অন্য জায়গায় প্রোগ্রাম সর্বনিম্ন আপনার দাম লাগবে দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
তা লাগবে, তা লাগবে।
হ্যাঁ
বলেন আপনি এখানে কত টাকা রাখবেন? এটা যদি সিঙ্গেলে কেউ নেয় দুই লাখ দশ চাইছেন।
আচ্ছা সমান টাকা দাম,
আচ্ছা, সমান টাকা দাম। ভেঙে বিক্রি হবে না? একটু ভেঙে দেন, হালকা একটু ভেঙে দেন।
এরপরও ভেঙে দালাবি। আপনার দর্শক কতটুকুন জিতবি?
পাঁচ হাজার টাকা যদি ভেঙে দেন তাহলে দশ হাজার টাকা জিতবে মিনিমাম। সবার যত বাংলাদেশে গরু আছে সব জায়গা থেকে চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
চ্যালেঞ্জ আমার মুখের না তো আপনার মুখের।
না, আমার মুখে চ্যালেঞ্জ। আমি তো সারা জায়গায় ভিডিও করি না, খালি কি আপনার এক খামারের ভিডিও করি?
হ্যাঁ আচ্ছা দেন যান, যান ফ্রি।
একশো পঁচানব্বই জোড়ায় নিলে গাড়ি ভাড়া ফ্রি। জোড়ায় নিলে আর কোনো সুযোগ নেই। জোড়ায় নিলে দুটার উপর পাঁচ হাজার
আচ্ছা দিলাম যান, তাও দিলাম।
তাও দিছেন। আচ্ছা ইনশাল্লাহ এবার বাংলাদেশ চ্যালেঞ্জ দাম হয়েছে ইনশাল্লাহ। তাহলে জোড়ায় দাম হচ্ছে ওইটা নব্বই পঁচাশি নব্বই, মানে জোড়ার উপর পাঁচ হাজার ছাড়ছি আর কি।
না না ওটা নব্বই
এটা পঁচানব্বই নব্বই করে এক দাম জোড়া ধরে নিলে পাঁচ হাজার যে জোড়ায় ছেড়ে দিলাম,
আসলে কি পাবেন?
কোথাও পাবো না। ওই জন্য তো বললাম বাংলাদেশ চ্যালেঞ্জ, ইনশাল্লাহ কোথাও পাবো না, সেটাই তো বলতেছি।
নব্বই হাজার টাকা বাবাই করে কি পাওয়া যাবে? এক লাখ নব্বই করে এগুলো কোন জায়গায় দেয় এখন
ইনশাল্লাহ চ্যালেঞ্জিং দাম হয়েছে একশো পঁচানব্বই করে, জোড়ার দাম আসে কত তাহলে? তিনশো আশি মনে হয় নাকি? একশো নব্বই তিনশো আশি জোড়ায় নিলে গাড়ি ভাড়া অল বাংলাদেশ ফ্রি।
ফ্রি?
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
দেখান যা।
ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি, তলাবাট পুরাটাই সাদা।
জি এটা হলো আপনার ওই ব্ল্যাক জার্সি বলে।
কি জাতের গাভী বাবলু ভাই এটা? ব্ল্যাক জার্সি, ফ্রিজিয়ানও তো আছে, মিক্সড।
জি ফ্রিজিয়ান জার্সি মিক্সড, বয়স চার দাঁত।
বয়স কয় দাঁত? চার দাঁত।
জি দ্বিতীয় বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা? চার দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে, তার মানে বছর বিয়ে গাভী।
জি হ্যাঁ বছর বিনে
আচ্ছা একটু নেড়ে চেড়ে দেখাবেন না বাবলু ভাই?
হ্যাঁ লারি চারি দেখান যাবে ইনশাল্লাহ।
শান্ত হবে?
হ্যাঁ শান্ত হবে।
কতদিন টাইম আছে আর?
এর টাইম আছে আপনার এখনো সতেরো আঠারো দিন টাইম আছে
আরো প্রায় সতেরো থেকে আঠারো দিন। দেখি একটু চামড়া টামড়া একটু টানেন তো,
একদম, বুঝছেন? এই দেখেন চামড়া টামড়া একদম ইজি, একদম ভরে যাবে এগুলো, গ্যারান্টি এটা।
ভরবে? আচ্ছা আচ্ছা, বাদ জরাও তো গ্যারান্টি। এগুলো কত লিটার দুধ দিছে প্রথমে?
এই গরু বুঝছেন আমি যে কোনো লোক বুঝছেন বিশের উপরে দুধ গ্যারান্টি থাকবে।
বিশের উপরে।
জি
বাচ্চা দেওয়াই নিলে সুযোগ আছে,
এটা ডেলিভারি শুধু দশ হাজার টাকা দিলে ফের ইনশাল্লাহ আমি ডেলি হ্যাঁ ডেলিভারি করে দেব।
ডেলিভারি করে দিবেন। আচ্ছা দাম কত চাচ্ছেন এটার?
দাম চালি দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ।
জি দুই লাখ দশ, দুই লাখ দশ, তারপরও সম্মানী করতে পারবো
আর না চাইলে বিক্রির জন্য দুই লাখ দশ। তারপরে এরপরেও আসলে কিন্তু দরদাম করে সুযোগ আছে, দরদাম করে নিতে পারেন।
অবশ্যই।
মোবাইলে দরদামের সুযোগ নাই।
হ্যাঁ অবশ্যই আছে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
নম্বর সিরিয়ালে ভাই শেষ করে দেই, গরু তো অনেক আছে, এটাই শেষ করে দিলাম।
দেন শেষ করে দেন, আছে দেন।
কি জাতের গাভী এটা?
এটা অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান। ওই ললিটা দেখেন আর মাজাটা দেখেন, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
দাঁত কয়টা?
দাঁতে চার দিয়ে।
চার দাঁত।
জি, এটা দ্বিতীয় বাচ্চা হবে।
কত নম্বর বাচ্চা? চার দাঁতে দ্বিতীয় বাচ্চা, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট, এখনো আঠারো দিন টাইম আছে।
কতদিন সময় আছে? এখনো আঠারো দিন।
জি, যে কোনো বাংলাদেশ যে কোনো জায়গায় জার্নি করতে পারবে।
যে কোনো জায়গায় যাবে। এগুলো প্রথমে কত লিটার দুধ দিছে?
এগুলো গাভী আপনি চোদ্দো পনেরোটা দুধ প্রথমেই হয়েছে।
প্রথমে চোদ্দ পনেরো।
জি, এ বিয়ে দুই কেজি বেশি বেশি হবে ইনশাল্লাহ, তা তো হবেই।
এই বিএনএ কত লিটার ধরে কিনা যাবে? ষোলো সতেরো। গ্যারান্টি কি দেওয়া যাবে?
পনেরো কেজি গ্যারান্টি থাকবে।
পনেরোটা গ্যারান্টি।
জি, এটা দাম চাইলে ফেরে এক লাখ পঁচাশি, একবারে পাইকারি রেট এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
দাম কত এটার? আর বিক্রি করলে কত? একশো পঁচাত্তর।
জি, ভিডিও দেখলে আরো পাঁচ হাজার টাকা ছাড়, একশো সত্তর একদম।
আর ভিডিও দেখে কিনলে একশো সত্তর একদম। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন।
হ্যাঁ, এটা তিন মুহূর্তে আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
দর্শকদের সংক্ষেপে কোনো মেসেজ দিবেন?
দর্শকদের বলবো যে ভাই আপনারা ভিডিও দেখে গরু না কিনে সরাসরি চলে আসেন, আইসে পাঁচটা খামার দেখে যেখানে ভালো লাগবে সেখানে গরু কিনবেন।
হ্যাঁ, এর কিন্তু আশেপাশে প্রচুর খামার, এক সারিতেই কিন্তু প্রায় বিশটা খামার আছে।
জি জি জি,
এখানে পছন্দ না হলে আরো খামার আছে, সেখান থেকে ঘুরে ঘুরে গরুগুলো কিনা যাবে।
হ্যাঁ সব জায়গায় আছে ইনশাল্লাহ। পাবনা হলে গরুর রাজা।
রাজধানী বলা যায়, বিশেষ করে আমাদের হারোপাড়া।
জি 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 জি,
আপনারা যেখান থেকেই আসেন থাকা খাওয়ার সুযোগ, এই খামারে থাকবেন আর এক খামারে গরু কিনবেন, কোনো সমস্যা নাই।
তার যেখানে মন চাবে সেখানে গরু কিনবে, কোনো সমস্যা নাই।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।